ব্যক্তিজীবন নিয়ে গত কয়েক মাস ধরে বেশ বিরক্ত ও বিব্রত অভিনেত্রী অহনা রহমান। অভিনেতা শামীম হাসান সরকারের সঙ্গে তাকে জড়িয়ে বিভিন্ন গণমাধ্যমে অপ্রাসঙ্গিক ও মিথ্যা খবর প্রকাশ করা হয়েছে বলে তার অভিযোগ। কিছুদিন এ নিয়ে বিমর্ষ থাকলেও সম্প্রতি অভিনেত্রী গা ঝাড়া দিয়ে উঠেছেন। ব্যস্ত হয়েছেন ঈদের নাটকের কাজ নিয়ে। এরই মধ্যে একাধিক নাটকের শুটিং সম্পন্ন করেছেন। মূলত রোজার ঈদে নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলেন এ অভিনেত্রী। তাই অভিনয়ে খুব বেশি সময় দিতে পারেননি। টার্গেট ছিল কুরবানির ঈদ। টার্গেট অনুযায়ী আগামী ঈদে বেশ কিছু ভালো গল্পের নাটকে দেখা যাবে জানিয়েছেন তিনি। গতকাল পুবাইলে শুটিং করেছেন মহিন খান পরিচালিত মিশন নোয়াখালী নাটকের কাজ। এর আগে জিয়াউদ্দিন আলমের পরিচালনায় কেনা জামাই ও বউয়ের বদনাম, জাকিউল ইসলাম রিপনের নির্দেশনায় বউ শাশুড়ি নামের নাটকগুলোর শুটিং করেছেন। হাতে রয়েছেন আরও দুটি ঈদের নাটকের কাজ। অহনা বলেন, রোজার ঈদেই একাধিক ভালো গল্পের নাটকে কাজ করার জন্য প্রস্তাব পেয়েছিলাম। কিন্তু নিজের ব্যবসার দিকে তখন একটু বেশিই ফোকাস দিয়েছিলাম। তাই আগামী ঈদের জন্য নাটকের কাজে ফোকাস দিচ্ছি বেশি। আমার মূল পরিচয় আমি একজন অভিনেত্রী। দর্শক আমাকে ভালোবাসেন, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। উল্লেখ্য, শোস্টপার নামে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান রয়েছে অহনার। এরই মধ্যে প্রতিষ্ঠানটির ব্যানারে কয়েকটি ইভেন্টের কাজ শেষ করেছেন অহনা।